আসসালামু আলাইকুম। মা-ছেলেদের পাকেরঘর থেকে আপনাদের জন্য রইল দোয়া এবং শুভকামনা। ধুন্দুল ভেজে দেখাবো আজ। খুবই সুস্বাদু একটি খাবার। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন প্লিজ। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং আপনাদের কমেন্টসের আশায় থাকলাম আমি। ধুন্দুল প্রথমে খোসা ছাড়িয়ে নিব, বটি দিয়েও ছাড়িয়ে নেওয়া যায়। আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পরে ধুন্দুল ধুয়ে নিব, কারণ ধুন্দুল থেকে অনেক পানি বের হয়। এই সবজিটা খুবই রসালো এবং এ থেকে খুবই পানি বের হয় রান্না করার সময়। এর জন্য আগেই ধুয়ে নিতে হবে এবং ধুয়ে নেওয়ার পরে পানিটা একটু শুকিয়ে আসলে তখন কেটে নিতে হবে। আমি কেটে নিচ্ছি। কাটাটা আসলে আপনাদের পছন্দের উপর নির্ভর করে। আমি গোল গোল করে কেটে নিচ্ছি, আপনারা লম্বা করে কেটে নিতে পারেন, আপনাদের সেটা পছন্দ মতো। কেটে নেওয়ার পরে একটি ঝুড়িতে রেখে দিলে পানিটা আরও যে পানি এবং কষ বের হয় সেটা একটু শুকিয়ে আসে। তারপরে ফ্রাই প্যানে আন্দাজ মতো তেল দিয়ে তাতে 1 কাপ পেঁয়াজ কুচি এবং একটি রসুন কুচি দিয়ে ভালো করে এর কাঁচা গন্ধ ছেড়ে গেলে এবং এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটি এবং চিংড়ি মাছও পছন্দ মতো দিতে হবে। তবে হলুদের গুঁড়ো খুবই সামান্য দিয়ে একটু পানি দিয়ে নাড়াচাড়া করতে হবে যাতে হলুদের গুঁড়োর কালারটা নষ্ট না হয়। এর মধ্যেই লবণ দিতে হবে এবং পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ ছেড়ে গেলে অর্থাৎ হালকা ব্রাউন কালার হয়ে আসলে তখন ধুন্দুল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু চুলোর একদম হাই হিটে এটা ভেজে নিতে হবে। তাতে ধুন্দুলের যে কালারটা নষ্ট হবে না। দেখুন পানি বের হয়ে আসছে। তখন একটু এই সবজিটা একটু ছড়িয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। চুলোর হাই হিটে দিয়েছি। দেখুন কতটা পানি বের হয়ে আসছে এবং নাড়তে হবে খুবই হালকা হাতে এবং মাঝে একটু ফাঁকা করে দিলে সেখানে পানিটা বের হয়ে শুকিয়ে আসলে তখন একটু নেড়ে চেড়ে তুলে ফেলতে হবে। আমার রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে, কারণ পানিটা শুকিয়ে আসছে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল দোয়া। আল্লাহ হাফেজ।